প্রথমে তো এটা দেখে আমিও অবাক হয়ে গেছিলাম। দেখো, আজ যেহেতু ওয়েদারটা ভালো ছিল তার জন্য আমি একটি জায়গাতে ঘুরতে এসেছিলাম। আর কি এই জায়গাটির নাম বললে তোমরা অনেকেই বুঝতে পারবে এটা কোন জায়গা। আর এই যে ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি এটার নাম হলো ঝুলন্ত ব্রিজ। আর আমরা এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তারপর হঠাৎ দেখি এই ভাইগুলি পানিতে ঝাঁপ মারার জন্য সাইডে এসেছিল। প্রথমে এরা আর কি সাহস পাচ্ছিল না, একটা ভাই ঝাঁপ মেরেছিল আর এটা দেখে তারপর এরা সব সাইডে আসলো। প্রথমে যখন ওই ভাইটি ঝাঁপ মেরেছিল এটা দেখার পর তো আমরা সবাই অবাক হয়ে গেছিলাম যে কিসের জন্য করলো। তারপর এদের কাছ থেকে শোনার পর এরা বললো আর কি এরা স্নান করার জন্য এখানে এসেছিল। দেখো, বিষয়টা এমন না যে ব্রিজের ওপর থেকে ঝাঁপ মারা দেখে ভয় লাগছিল, আর কি নিচে ভীষণ গভীর ছিল আর কি না কি আছে কেউই তো জানে না। আর ব্রিজের এখানে অনেক লোক ছিল আর এদের ঝাঁপ মারা দেখে সবাই এখানে চলে এসেছিল। আর তোমরা কে কে বন্ধুদের সাথে এমন মজা করো কমেন্ট করে নিশ্চয়ই জানিয়ে যেও। আর তোমরা যারা এখনো চিনতে পাওনি তাদেরকে জানিয়ে দিই, এটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। আর ভাই তোমরা এখানে আসতে পারো, জায়গাটি অসাধারণ। গোপালনগর বারাকপুরের এখানে এসে জিজ্ঞাসা করলেই দেখিয়ে দেবে। তো চলো ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে যেও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।